তুমি ক্লান্ত হও কেন? এখনো কত কিছু বাকি। এখনো পাহাড়ে গিয়ে জোরে চিৎকার দেওয়া হয়নি। কদমতলায় ঝুম বৃষ্টিতে মন খুলে ভেজা হয়নি। ডিঙি নৌকায় উঠে পা ভেজানো হয়নি। হারিকেনের আবছায়া আলোয় উপন্যাস পড়া হয়নি। কোনো এক বকুলতলায় কারোর সাথে মন খুলে গল্প করা হয়নি। গোটা একটা রাত নেশাচর হয়ে অন্ধকার শহরে হাঁটতে যাওয়া হয়নি। পায়ে চালানো রিকশায় অচেনা পথগুলো পাড়ি দেওয়া হয়নি। হুট করে নিখোঁজ হয়ে সবাইকে চমকে দেওয়া হয়নি। তুমি না বলেছিলে অনেক মানুষের ভালো থাকার কারণ হবে? এখনো কত মানুষের ভালো থাকার কারণ হওয়া বাকি। আর তুমি ক্লান্ত হও। ক্লান্ত হয়ো না, এখনো অনেক কিছু বাকি।